বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও শাড়ি নিয়ে। আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি কুমিল্লা বাটিক কালেকশন সব থেকে ভিন্ন কিছু, আলাদা কিছু চিন্তা করে, আর এই চিন্তা ভাবনা থেকে আপনাদের সামনে নিয়ে আসে নিত্য নতুন কিছু চমৎকার চমৎকার কালেকশন। তারই ধারাবাহিকতা দেখেন আজকে নিয়ে আসলাম এই শাড়িগুলো। দেখেন তো একেবারে ব্যতিক্রম কিনা। আমি আপনাদেরকে শুধু হয়তো আজকে কালার বা ডিজাইনটা দেখাতে পারবো, ফেব্রিক্সটা তো হয়তো দেখাতে পারবো না। সরাসরি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন আমার কথার সাথে এক মিল আছে কিনা। বাজারের সেরা ফেব্রিক্স কুমিল্লার বাটিক কালেকশন আপনাদেরকে যা বলে ঠিক তাই দিয়ে থাকে। এই সুতার মেটেরিয়াল হবে আপনার সব থেকে সেরা সুতার কোয়ালিটির ভিতরে একটা কোয়ালিটি। এই দেখেন আপনার এই হচ্ছে ডিজাইনটা। আমি আগে ফেব্রিক্সটা বলে থাকি, সুতার কোয়ালিটিটা বলে থাকি। আশি আশি সুতা দেখেন, আপনি পরার পরে বুঝতে পারবেন না সেটা আপনার গায়ে আছে। এত আরামদায়ক শাড়ি হবে, এত মসৃণ একটা শাড়ি হবে, সুতার মান এত ভালো। এই হচ্ছে আপনার ডিজাইন। শাড়িটা থাকবে আপনার বারো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। খুবই চমৎকার ডিজাইনটা দেখেন আপনার, একেবারে ব্যতিক্রম কিছু বাটিক শাড়ির ভিতরে একেবারে অসাধারণ চমৎকার কিছু কালেকশন হচ্ছে এই শাড়িগুলো। শাড়িটা দেখেন বহরটা দেখাচ্ছে, একেবারে সুন্দর একটা বহরের মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার বডি কালার, খুবই সুন্দর, আপনার গোলাপের সাথে ব্লু কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ একটা শাড়ি। এই হচ্ছে শাড়ি, আর ব্লাউজ পিস হচ্ছে এক্সট্রা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিস ফুল হাতা যারা বানাতে চান তাদেরও অ্যাভেলেবেল কাপড় হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন, আসলে একবারে চমৎকার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর বাটিক শাড়িগুলো যে আসলে এত সুন্দরভাবে করা যায়, সে এই শাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আঁচলটা হচ্ছে এই যে আঁচলটা খুবই সুন্দর, শিবুরির ডিজাইনের ভিতরে জমিনটা আসলে করা, একেবারে সুন্দর একটা ব্ল্যাকের সাথে আসলে রেডের একটা কম্বিনেশন। সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অবশ্যই অবশ্যই পরার জন্য অথবা যারা আপনারা বিজনেস করার জন্য সুন্দর শাড়ি চাচ্ছেন, বাজারের ব্যতিক্রম কিছু শাড়ি চাচ্ছেন, এই হচ্ছে ব্লাউজটা, তারাই আসলে এই শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা পরার জন্য নিতে পারবেন। এই যে দেখেন গ্রিনের সাথে আপনার তাও রেডের সাথে অনেক সুন্দর কম্বিনেশন। এই যে কত সুন্দর, বললাম তো শুধু আজকে আপনাদেরকে কালার দেখাই যেতে পারবো। আর আপনারা যখন কাপড়গুলো যারা নিবেন অথবা আমাদের দোকানে ভিজিট করবেন, নিতে হবে না, শুধু একবার দেখে যান আমাদের দোকানে এসে আমার কথার সাথে আসলে মিল আছে কিনা এই শাড়ি। কত সুন্দর দেখেন আপনার, চমৎকার, একেবারে চমৎকার শাড়িগুলো পাবেন আমাদের কাছে। আর এই শাড়িগুলোর ভিতরে আসলে কিছু অসাধু ব্যবসায়িক আছে, আপনার নর্মাল ফেব্রিক্সের ভিতরে আসলে এই ডিজাইনগুলো করা যায়, আপনার কালার বা ডিজাইন নর্মাল ফেব্রিক্সের ভিতরে নর্মাল কাপড়ের ভিতরে করা যায়, তখন এটা দাম পড়বে অনেক কম। এই কম দিয়ে আসলে কিছু অসাধু ব্যবসায়ী হয়তো আপনাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে যে এটাই আসলে অরিজিনালটা, আসলে না। এই অরিজিনাল শাড়িগুলো যদি আপনারা একবার দেখেন তখনই বুঝতে পারবেন। এই যে এই যে দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর। এই যে একেবারে অরিজিনাল যে শাড়িগুলো হচ্ছে টাইডাই শিবুরি শাড়ি যেগুলো হয়, এই হচ্ছে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে ভিজিট করে আসলে দেখে যান, নেওয়ার জন্য আমি আপনাদেরকে বলবো না, একবার আমাদের কালেকশনগুলো দেখে যান, এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। লাস্ট ওয়ান আমি দেখাচ্ছি। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না অনেক দূর থেকে আমাদের এই কালেকশনগুলো দেখতেছেন, তারও হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আমাদের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে হচ্ছে দেখেন কত সুন্দর, তাই না? ব্ল্যাকের সাথে ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ। যারা আপনারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন কুমিল্লার অরিজিনাল বাটিক শাড়িগুলো দিয়ে। এটা হচ্ছে খুবই কোয়ালিটি একটা শাড়ি, শাড়ির ফেব্রিক্স মান তো বললামই বাজারের সেরা কোয়ালিটি। এটার ভিতরে আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই শাড়িটার ভিতরে আমরা একটা মিরর চুমকি দিয়ে আসলে একটা শাড়ি আলাদা একটা আইটেমের ভিতর করা হয়েছে। এই শাড়িটার ভিতরে আমরা চুমকি দিয়ে আলাদা একটা আইটেম আমাদের আছে, ওইটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে একটা কালেকশন। সুতরাং যারা এই শাড়িগুলো ছাড়াও আরো বিভিন্ন শাড়ি আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে, আমাদের কাছে সিল্ক শাড়ি আছে, ভেজিটেবল টাসেল শাড়ি আছে, মোম সুতি শাড়ি আছে, এক সাতটা আরো অনেক শাড়ি আছে কুমিল্লার বাটিক শাড়ির ভিতর যা যা হয়। সুতরাং এই শাড়িগুলো যারা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে ব্যবসা চালান। উৎপাদন আমরা আমরাই পারবো আপনাদের সব থেকে কালার গ্যারান্টি দিয়ে, উন্নত মানের ফেব্রিক্স দিয়ে একেবারে বাজার ইতিহাসে রেকর্ড করা দাম রাখতে। সুতরাং দাম নিয়ে বাবা নয়, ডিজাইন নিয়ে বাবা নয়, কালার নিয়ে বাবা নয়, আপনারা শুধু আমাদের দোকানে আসেন, এসে আপনারা দেখেন আমাদের কথার সাথে মিল আছে কিনা। আজকে এই পর্যন্তই, অন্য একদিন আসবো অন্য কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।